মাত্র ৩৫-৪০ মিনিটের ভিতর রান্না করে নিলাম ৪০ থেকে ৫০ জনের খাবার। অনেক মজার মজার খাবার রান্না করলাম। কিভাবে করলাম চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি ৩ কেজি পোলাওর চাল নিয়েছি, আর পোলাও চালের সঙ্গে যতটুকু চাল তার ১.৫ গুণ পানি দিয়েছি। যেহেতু আমি ডিরেক্ট হাতে মাখিয়ে সাজিয়ে পোলাওটা রান্না করব। সাথেই দিয়েছি আদা এবং রসুনের পেস্ট, গুঁড়া দুধ, তেল, পোলাও মশলা, কাঁচামরিচ, সব কিছু পরিমাণ মতো দিয়েছি। হ্যাঁ, দিয়ে খুব ভালো করে দেখেন একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করে নিব। যখন পোলাওটা গায়ে গায়ে চলে আসছে পানি, তখন চুলার ফ্লেমটা লো করে দিয়ে ১০ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। ১০ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখেন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। অনেক সময় হয় না যে হঠাৎ করে মেহমান চলে আসছে বা হঠাৎ করে কাউকে কোনো খাবার বিতরণ করবেন বা খাবার দিবেন, তখন কিন্তু এইভাবে করে আপনারা রান্নাটা করে নিতে পারেন। অতিথি আসলে অতিথি বসিয়ে রেখেও কিন্তু এই ধরনের খাবার রান্না করে অতিথিকে সার্ভ করতে পারেন। আমি যেভাবে করলাম এই খাবারটা রান্না করে খাওয়াবেন, যে কেউ খেয়ে কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবে। এত শর্ট টাইমে এত মজার খাবার কিভাবে আপনি রান্না করবেন, আপনাকে প্রশ্ন করবে। ঠিক আছে, দেখেন পোলাওটা কি চমৎকারভাবে হয়ে গেছে। আর পোলাও মশলাটা না দিয়ে রান্না করলে পোলাওতে যেমন টেস্ট হয় এবং অন্যরকম একটা ফ্লেভার আসে। আর এই পোলাও মশলাটা কিন্তু আপনারা যে কোনো মুদি দোকান অথবা সুপার শপে পেয়ে যাবেন, যে কোনো ব্র্যান্ডে দেখে কিনে নেবেন। পোলাওটা হয়ে গেছে, খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে সাইড করে রেখে দিলাম। এখন আমি মাংসটা রান্না করব, যার জন্য আমি এখানে প্রায় ২ কাপ পেঁয়াজ নিয়েছি আর ১.৫ কাপের মতো দিয়েছি সয়াবিন তেল। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে গরম মশলা দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, স্টার এসেন্স, জয়ফল দিয়েছি সামান্য, আর দিয়েছি লবঙ্গ, গোলমরিচ, মানে গরম মশলা যে ধরনের দিতে হয় একটা বড় এলাচ দিয়েছি। গরম মশলা এবং পেঁয়াজ হালকা ব্রাউন কালার হয়ে গেছে, সুন্দর একটা স্মেল আসছে। অ্যাড করেছি আদা এবং রসুন বাটা। আদা রসুনটা খুব ভালো করে ভেজে সমস্ত গরম মশলা, মানে আমাদের হাতের কাছে যে মশলাগুলো থাকে হলুদ বাদে, মাংসটা হলুদ ব্যবহার করিনি, সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি ধনিয়া, জিরা, লবণ, এই সব মশলা আর কি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে তেল উপরে উঠে আসলে এখানে অ্যাড করেছি ১.৫ কাপ টমেটো কেচাপ। আর এই কেচাপটা দেওয়াতে কিন্তু অন্যরকম একটা টেস্ট। একবারে সাধারণ মশলা আমি রান্না করেছি, কিন্তু খেতে হবে অসম্ভব টেস্ট। টমেটো কেচাপটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে অ্যাড করে দিলাম মুরগির মাংস। মুরগির মাংসগুলো দেখেন পিসটা বেশ বড় করেছি। আর এখানে আমার প্রায় ৫ কেজির মতো মুরগির মাংস আমি এক কড়াইতে বসিয়ে দিয়েছি। আর বেশি মাংস যখন দেওয়া হয় না, নাড়াচাড়া কম দিতে হবে। মশলার সঙ্গে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিলাম দুধ। আর দুধ দিয়ে সাথে সাথে দিয়েছি কিছু কাঁচামরিচ এবং আর কিছুটা পোলাও মশলা রেখেছিলাম, পোলাও মশলা দিয়েছি, আর সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসবে, যার কারণে সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম ঝোলটা যখন গ্রেভি ঘন হয়ে গেছে, গায়ে গায়ে চলে আসছে, কিছুটা চিনি দিয়ে ঘি উপরে ছড়িয়ে দিয়ে সাইড করে নামিয়ে রেখে দিলাম। এখন আমি সার্ভ করব। আর এই খাবারগুলো আজকে আমি বিতরণ করব কিছু অসহায় দুস্থ মানুষের মাঝে ইফতারের জন্য। হ্যাঁ, যার জন্য আমি নিয়েছি কিছু ফলও এখানে, তরমুজ, মালটা, খেজুর, সাথে শসা নিয়েছি এবং নিয়েছি আমি হাতে তৈরি করেছি সুজির বরফি হালুয়া। এবং এই যে মিষ্টিটা দেখতে পাচ্ছেন সন্দেশ, এটা গতকাল আমি রেসিপিটা আপলোড করেছি, ওর এক এক পিস করে মিষ্টি দিয়েছি। এভাবে করে আমি দুইটা বক্স সাজিয়ে নিয়েছি। আর প্রথম যে বক্সটা আপনাদের দেখালাম, এটা হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড মেয়েটা, ও আমার সবার আগে, ওর জন্য আমি দুইটা বক্স ভালো করে সাজিয়ে রেখেছি, এ কারণে ও সারা মাস ভরে অনেক কষ্ট করেছে, তাই না, রোজার মাসে।
ইফতার করছেন?
এই জন্য ওর খাবারটা সবার আগে রেখে তারপরে আমি এই বক্সগুলো করে আমি খাবারগুলো নিয়ে বের হয়ে গেলাম।
রোজা ছিলেন? তারা রিজিকের যেটা ওঠে।
এখন একটু আপনারা শোনেন খালাদের মুখের কথা যে কাদের মাঝে খাবারগুলো বিতরণ করলাম।
ভালো থাকেন আপনারা। যাও।
আপনারা চাইলে আপনারা এখন বলতে পারেন যে এই খাবার বিতরণ করছেন, এটা দেখানোর কি আছে। আসলে আমি এই খাবারগুলো যখন বিতরণ করি প্রায় মাঝে মধ্যে বিতরণ করে থাকি, হ্যাঁ, সবগুলো দেখায় না, কিছু দেখাই
খাবার লাগবে খালা? খাবার লাগবে? খাবার খাইছেন?
এই নাস্তা দিছি না, খাইছিলাম
কিছু দেখায় না।
ও,
রোজা উঠলাম তো
এখন খাবার লাগবে?
দিন।
আপনার লাগবে?
হ্যাঁ, খাইয়াম তোরা খাইতাম না মায়া, খাই রোজা থাকতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো নিয়ে আইছি যে রোজা থাকবেন। দাঁড়ান দাঁড়ান, আরেকটা দিব, আরেকটা দিব, দাঁড়ান দেখি। বাবা, হ্যাঁ ঠিক আছে। কানে শোনেন না? খাইছেন?
নামাজ পড়ে কেবল আইলাম এনে বইতে।
ও, খাবার লাগবে? খাবার লাগবে? আচ্ছা,
আর এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আমার মনে হয় যে আমার যে কোনো অকেশন, যে কোনো সময় আমি যখন ওনাদের মাঝে খাবারগুলো দেই, আমার কি পরিমাণ ভালো লাগে, অনেক তৃপ্তি হয়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই খালা
আপনারাও চাইলে কিন্তু আপনাদের যে কোনো অকেশন আপনারা কিন্তু এভাবে এই অসহায় দুস্থ মানুষের মাঝে ভাগাভাগি করে খেতে পারেন এবং তাদের পাশে দাঁড়াতে পারেন, তাই না?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
একবার হলেও একটু ভালো মন্দ খাবার যদি তারা একটু খেতে পারে, সেটাও তো একটা শান্তি, তাই না?
আরেকটা নিয়ে যান। হ্যাঁ, আরেকটা নিয়ে যান।
যার কারণে আমার এই কাজটা করতে খুবই ভালো লাগে, করি আর আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও না পারলে করবেন এবং আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে অন্য দশজনেও দেখতে পায় এবং যদি একজনও শিখে সেটা হবে হচ্ছে সার্থক।
দাঁড়ান, এই বুড়ো মহিলারা তো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সময় সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।